খাবার দিচ্ছে, দেখো সকালবেলা পাখিদের খাবার দিচ্ছে।
আ আ আ আ
ওই দেখো কত পাখি এসছে, দেখো, দেখেছো?
আ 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
আর এই পাখিগুলোর এই একটি প্রধান ই কি জানো, এরা কখনো ই করে না, ওই মুড়ি খেতে চায় না।
আ আ আ
এই পাখিগুলো
আ আ
মুড়ি খেতেই চায় না এরা।
আ আ আ
দেখো কত পাখি এসছে, একটা ফ্রেমে আসা আনাও মুশকিল। এই মারামারি করিস কেন?
দাঁড়াও, কাকড়ে দিন কটা।
আয় আয় আয়
আ
আয় আয়,
আ
বে নাম গাছের থেকে নাম। দাও।
একটা প্যাকেট কাঠি ভেজা ওই লিখবা খাতায় একবারে।
হ্যাঁ, তোদের জন্য মাসকাবারি খাবার আনতে হবে আমার। দেখো, দেখেছো?
নেমেই গেছে।
আমি আমি যখন দিয়েছিলাম খাবার, মুড়ি মুড়ি ছিল না, বিস্কুটের গুঁড়ো করে দিয়েছি, খাইনি। বিড়ালের কাকা কাকা কত ভালো খায় দেখো তাহলে এরা।
বিড়াল আছে? কাঠি ভেজাই খায় ভালো। আয় আয় আয়। ওই ওদের একটা প্যাকেট কাঠি ভেজা লিখলেই হবে।
আরে মারামারি করিস কেন? চুপচাপ খা।